অবশেষে আমাদের গরু চলেই আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে কিন্তু গতকাল রাতে আমাদের গরু কেনা হয়েছে। দেখেছেন সারাদিন আমার মেয়েটার মনটা খারাপ ছিল গতকাল। তো এটা রাতের বেলা এসেছে আর আপনাদের সাথে শেয়ার করিনি, আজকে শেয়ার করছি। এই তো আমাদের গরু। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আগামীকাল খুব সুন্দর মতো আমরা গরু কুরবানি দিতে পারি। আর এই কালোটা হচ্ছে আমার সেজু বাসুরের গরু, অনেক বেশি সুন্দর হয়েছে না? তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবার মনের আশা পূরণ করুন। আর আমরা হচ্ছে একা গরু কুরবানি দেই না, গরুটা হচ্ছে আমাদের আর আমার বড় বাসুর মিলে আমরা একসাথে একটা গরু কুরবানি দেই। প্রতি বছর এভাবেই দিয়ে আসতেছি। তো সবাই দোয়া করবেন আমরা যেন প্রতি বছর এভাবে একসাথে সবাই মিলে দিতে পারি। তো যাই হোক, এখানে গরম গরম রুটি বানিয়ে নিচ্ছি। আর এদিকে কি বলবো আমার ছেলের কথা, আগে তো সে নাস্তা খাবে না, আগে হচ্ছে গরুর নাস্তা তৈরি করে দিতে হবে। মানে সে দুই কেজি চাল নিয়ে নিয়েছে, আগে আমাকে বলতেছে আম্মু তুমি গরুর জন্য আগে ভাত রান্না করে দাও, গরুকে খাওয়াবো। আর আমি এদিক দিয়ে একদম মানে খুবই ভালো লাগে আমার এই জিনিসটা দেখে। আমার ছেলে প্রতি বছর গরুকে এত সুন্দর করে যত্ন করে, মানে যা যা লাগবে সে তাই তাই করবে, গরুকে গোসল করানো থেকে শুরু করে খাওয়ানো থেকে শুরু করে অনেক যত্ন করে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক জিনিস অনেক মানে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে তো আমরা নাস্তা করে নিয়েছি, আর এখন আমার নাতিনে নাস্তা খাবে। তো এখন সে ঘুম থেকে উঠে চলে আসছে আমার জমিদার নাতিন। সে আবার সারা রাত জাগনা থাকে, তো ভোর পাঁচটার দিকে নাকি ঘুমায়, আর ঘুম থেকে উঠবে বারোটা একটার দিকে। তো যাই হোক, এখন কিন্তু বারোটা বাজে। আর এদিকে এখন ওর জন্য একটা ডিম পোস্ট করে নিয়েছি, আর সাথে চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করেছিলাম, আর সেটাই দিয়েছি। ওর ফুপির হাতেই খাবে, আর আমি খাওয়ালে খুব কম খায়, ফুপি খাওয়াতে পারলে একটু বেশি খায়, এই আর কি। তো ফুপিকেই বলে দিলাম যে তুমি খাও। আর এটা কিন্তু আমার নাতিন, কম বেশি সবাই চিনেন আমার নাতিনকে, এর জন্য আর পরিচয় করিয়ে দিচ্ছি না। যাই হোক, এখন ফুপিকে দিয়ে দিয়েছি, আর পুরো রুটিটা খাবে না, একদম অল্প করেই খাবে। কি করব দেখেন আমার মুচকি মুচকি হাসে, আমি বলতেছি একটা রুটি কিন্তু পুরোটা খেতে হবে। যাই হোক, এখন মুখে নিচ্ছিল, অল্পটুকুই খেয়েছে, পুরো রুটি খেতে পারেনি, ডিমটা অর্ধেকটা খেয়েছে। আর এদিক দিয়ে নাস্তা কমপ্লিট করে এখানে চলে আসছে। দেখেন না কে কী রকম করবে, মুখ চোখকে একদম টক, মানে টক আমটা আমার ঘরে সব সময় থাকে, যেহেতু আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ড এরা বেশ পছন্দ করে। আমার আবার টক জিনিস সেরকম পছন্দ না, আমি সেরকম একটা খাই না। তো এরা লবণ দিয়ে খাচ্ছিল, আর দেখেন না কী রকম করছিল। এদিক দিয়ে দেখি ও মা সাড়ে বারোটা বেজে গিয়েছে, কখন কি করব।
তো এরপরে আমি আমার কাজে চলে গিয়েছি। এখন কিন্তু আমি আগে প্রথমে গরম পানি দিয়ে আমার হাজবেন্ড আর ছেলে যে গতকাল হাটে গিয়েছিল, কাপড়গুলো এত পরিমাণ গন্ধ আসতেছে কি বলবো, আমার মনে হয় আমার ঘরেই মনে হয় গোবরের গন্ধ চলে আসতেছে, এরকম একটা অবস্থা। তো প্রথমে গরম পানি দিয়ে এগুলো ভিজিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে দেখলাম হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর ওদিক দিয়ে কিন্তু আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু শুক্রবারের দিন নামাজ পড়ে এসেই ভাত খাবে। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করছি আজকে, আর চিংড়ি মাছের বড়া তৈরি করছি। এত বেশি মজা হয়েছিল আমার আজকে চিংড়ি মাছের বড়াটা, মানে খেতে বসে আমার হাজব্যান্ড বারবার আমার এই চিংড়ি মাছের বড়ার কথা বলতেছিল। আর হচ্ছে বিশেষ করে গরুর মাংসটা, গরুর মাংসটা আজকে একদম আমার আব্বু যেরকম করে রান্না করে আমি ঠিক সেম ওরকম করে রান্না করেছি। প্রথমে হচ্ছে মশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে তারপরে হচ্ছে একটু কাঁচামরিচটা বেশি দিয়েছি, তারপরে পানি দিয়ে দিয়েছি একেবারেই। তো এটা আস্তে আস্তে হয়েছে গরু মাংসটা, তো খুবই টেস্ট হয়েছে। আর আমার আব্বুর হাতের রান্না কিন্তু সবসময় অনেক বেশি মজার হয়, যার কারণে চিন্তা করেছি আজকে আব্বু যেভাবে রান্না করে আমি সেভাবে রান্না করব, কারণ আব্বুর হাতের রান্না আমার হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে। লাস্টে আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর জিরা গুঁড়া না দিলে আমার কাছে মনে হয় একদমই ভালো লাগে না। তো কে কি অনেকেই আছে জিরা গুঁড়াটা খান না, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক দেখেন খুবই ইয়ামি হয়েছে না, অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে এখন দুপুর টাইম, এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। মেয়েটা নাই, মেয়েটা ওই যে আমার নাতিনের সাথে ওদের ঘরে গিয়েছে। এখানে আমি, আমার হাজবেন্ড আর ছেলে বসে গিয়েছি একসাথে খাওয়ার জন্য। তো বেচারার আজকে আঙ্গুল কেটে গিয়েছে, মানে আমার হাজবেন্ডের, এর জন্য চামচ দিয়ে খাচ্ছিল। তো এখানে দেখলাম জোরে সোরে বৃষ্টি হচ্ছে। তো আমার আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে।